এমফিল এবং পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয়, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এই ফোরামের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই সেমিনারে প্রথম থেকেই যুক্ত আছি। আপনারা জানেন যে ইতিপূর্বে আপনারা যে আরেকটি সেমিনার করেছিলেন সেখানেও আমি সম্পূর্ণ সময়টাই যুক্ত ছিলাম। তো যুক্ত থাকার উদ্দেশ্য যেটা, সেটা হলো যে আপনাদের কাছ থেকে জানা যে আপনাদের এই মাদ্রাসা শিক্ষা নিয়ে আপনাদের কি ভাবনা, আপনারা মাদ্রাসা শিক্ষাকে কিভাবে দেখছেন, আর আমরা এই অধিদপ্তর থেকে কিভাবে দেখছি সেটার সমন্বয় হচ্ছে কিনা, আপনাদের যৌক্তিক যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে বিবেচনা নিতে পারছি কিনা, এই বিষয়গুলো সম্পর্কে জানার উদ্দেশ্যেই মূলত আমি আপনাদের যখনই সুযোগ হয় আপনাদের এই ধরনের ফোরামে আমি যোগদান করে থাকি। এবং আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের ফোরামের পক্ষ থেকে আমার সাথে বসার অনুরোধ জানিয়েছিলেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে একটি সুযোগও দিয়েছি এবং আগামীতেও 2 তারিখে আমি দুপুরের পরে আপনাদেরকে সময় দিয়েছি, আপনাদের সাথে সরাসরি আমি বসবো। আপনাদের কয়েকজন আমার এখানে আসলে আমরা ওখানে আরো বিস্তারিত আলোচনা করতে পারবো। তো আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের যে যৌক্তিক দাবিগুলো এসছে সবগুলোর সাথে আমি আন্তরিকভাবে একমত। তবে আমি এখানে দু একটি বিষয় একটু উল্লেখ করতে চাই। আমি যেহেতু অধিদপ্তরের দায়িত্বে, আমাকে আসলে সবগুলো বিষয়কে হলিস্টিক অ্যাপ্রোচে দেখতে হয়। এখানে আপনারা জানেন যে আমাদের মাদ্রাসা শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছেন এমন সংগঠন কিন্তু বেশ কয়েকটি। যেমন আপনাদের ফোরাম এখন বেশ সোচ্চার ভাবে এই মাদ্রাসার যে বৈষম্য, মাদ্রাসা শিক্ষায় যে বৈষম্যগুলো আছে সেগুলো দূরকরণের জন্য যেভাবে আপনারা সক্রিয় হয়েছেন, এছাড়াও অন্যান্য যে শিক্ষক সংগঠনগুলো আছে তারাও আবার বিভিন্নভাবে এই মাদ্রাসা শিক্ষার বৈষম্যগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে। তো এখন আমি চাই আসলে সব কর্নার থেকেই তাদের দাবি দেওয়াগুলো কি সেগুলো আমার কাছে আসুক এবং সেখান থেকে আমরা বাস্তবতার নিরিখে যৌক্তিকতার ভিত্তিতে যেগুলো গ্রহণযোগ্য সেগুলো যেন আমরা নীতি নির্ধারণী মহলে পৌঁছাতে পারি। আপনারা জানেন যে কিছু বিষয় আছে যেগুলো আমাদের উদ্যোগ, এখনই উদ্যোগ নেওয়ার মতো, কিছু বিষয় আছে যে হয়তো ইনিশিয়েট করা, যেটার ফল পেতে হয়তো কিছুটা সময় লাগবে, আর কিছু বিষয় আছে নীতি নির্ধারণী বিষয় সম্পূর্ণ, যেটা চাইলেই আপনি এখনই হয়তোবা আপনি আমি শুরু করতে পারছি না, কিন্তু কিন্তু এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা এবং যথাযথ ফোরামে উপস্থাপন এটা অত্যন্ত জরুরি। আমি দু একটি বিষয় এখানে উল্লেখ করতে চাই যে আপনারা যে বৈষম্যগুলোর কথা বলেছেন, যেমন ধরেন যদি আমি শুরু করি ইবতেদায়ী থেকে, ইবতেদায়ীতে উপবৃত্তির ব্যবস্থা নেই, এই কথাটি অনেকেই বলেছেন। তো উপবৃত্তি যে নেই, কবে থেকে নেই এবং কেন নেই, এটা আবার কিন্তু সবাই জানেন না। এই আমাদের ইবতেদায়ী, বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ীর উপবৃত্তি কিন্তু চালু ছিল অনেক আগে থেকেই, যেটা প্রাথমিক ও গণশিক্ষা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হতো এবং সেখানে যুক্তি ছিল যে ইবতেদায়ী স্তরটি যেহেতু প্রাথমিক স্তর, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটাও কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত ছিল, যার ফলে এবং আমাদের যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ সেটাও শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত ছিল, যার ফলে সবগুলো বিষয় একই মন্ত্রণালয় থেকে দেখা হতো। পরবর্তী সময়ে যখন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় হলো, তখন ইবতেদায়ী পর্যায়টা উপবৃত্তি দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কাছে গেল এবং তারা দীর্ঘদিন যাবৎ তাদের উপবৃত্তি দিয়েছে। কিন্তু 2021 সালে হঠাৎ করে তারা যে নূতন নীতিমালা করেছে সেখানে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়কে অন্তর্ভুক্ত রেখেছে এবং সেখান থেকে আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে বাদ দিয়েছে। আমরা যখন বিষয়টা জানতে পেরেছি আমাদের ইবতেদায়ী পর্যায়ের শিক্ষকদের কাছ থেকে, তখন আমি কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের মাদ্রাসা অনুবিভাগ দেখতাম। তখন আমরা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের বিভাগের মাধ্যমে করেসপন্ডেন্স করেছি। তারা উত্তর দিয়েছে যে আমাদের নীতিমালায় শুধু সরকারি রেখেছি, এই কারণে এটা দেওয়া সম্ভব নয়। আর ইবতেদায়ী আমাদের যে রুলস অফ বিজনেস আছে, আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের রুলস অফ বিজনেসে সকল মাদ্রাসা আমাদের আওতাভুক্ত, সুতরাং ইবতেদায়ী মাদ্রাসা এখন থেকে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতায় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর দেখবে, এরকম ভাবে তারা উত্তর দিয়েছে। আমি সেই সময়ে আমাদের যারা নীতি নির্ধারণী ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারাও এই বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছেন এবং এটাকে বাস্তবায়ন করার জন্য কি করা যায়, তখন আমি দুটো অপশন নিয়ে ভাবি। একটা হচ্ছে যে ইবতেদায়ী পর্যায়ে উপবৃত্তি দেওয়ার জন্য একটা প্রজেক্ট নেয়া, অথবা প্ল্যানিং কমিশনের সাথে কথা বলে অন্য আর কি বিকল্প আছে সেটা এক্সপ্লোর করা। আমি নিজে পরিকল্পনা কমিশনে গিয়ে আমাদের যে সংশ্লিষ্ট সদস্য যিনি আছেন সচিব পদমর্যাদায়, তার সাথে আলাপ করেছি। তিনি বললেন যে আপনি যদি প্রজেক্ট নেন তাহলে প্রজেক্ট শেষ হয়ে গেলে তখন আবার এটার মানে সাস্টেনেবিলিটির বিষয়টা আছে যে সেই সময় কিভাবে চলবে। তার চেয়ে বরং আপনি এমন ভাবে করেন যে রাজস্ব থেকেই আপনার রেভিনিউ বাজেটে যাতে উপবৃত্তিটা পরিচালিত হতে পারে, কারণ প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরও ওই বছর থেকেই মূলত রেভিনিউতে এনেছে। তখন আমি বললাম যে আমরা অর্থ বিভাগে প্রস্তাব পাঠালে তো প্রথম দফায় অর্থ বিভাগ বিভিন্ন রকম কোয়ারি দিবে, না করবে, বাজেটের বিষয় তুলবে, এরকম বলবে। তখন আমরা এটার একটা সারসংক্ষেপ, উনি পরামর্শ দিলেন যে আগে একটা সারসংক্ষেপ দিয়ে অনুমোদন করিয়ে তারপরে অর্থ বিভাগে দেন, তাহলে আর এটা নেগেটিভ হবে না। আমরা সেটা করেছি, অর্থ বিভাগ সেটা গ্রহণ করেছে। তারা বলেছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, আমি আসলে বিস্তারিত বলছি এই কারণে, আজকে যারা এই সেমিনারে যুক্ত আছেন তাদের অনেকেই এই ইতিহাসটা জানেন না, যার ফলে অনেকেই মনে করেন যে কেন উপবৃত্তি পাচ্ছে না, আমরা হয়তো বা চুপচাপ বসে আছি, এই কারণেই বলছি। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে নীতিমালার মাধ্যমে তাদের উপবৃত্তি কার্যক্রম পরিচালনা করে, এরকম একটি নীতিমালার খসড়া করে আমাদের কাছে জমা দেন, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। আমরা ওইটা দিয়েছি, ওইটা দেওয়ার পরে সেই নীতিমালা অনুমোদন হয়েছে। অনুমোদন হওয়ার পরে আমরা বাজেট বরাদ্দ চেয়েছি। আমাদেরকে এই বছর, এই অর্থ বছরে 50 কোটি টাকা বাজেট বরাদ্দ দিয়েছে উপবৃত্তির জন্য। আমরা এখন এটার বিতরণের জন্য, যেহেতু এটা G2P পদ্ধতিতে বিতরণ হবে মোবাইল টেকনোলজির মাধ্যমে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, এই কারণে আমাদের একটা সফটওয়্যারের প্রয়োজন হবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আদলে। তো সেটা করার জন্য আমরা অর্থ বিভাগকে চিঠি দিয়েছি, অর্থ বিভাগ আইবাসকে দায়িত্ব দিয়েছে, ওটার কাজ চলছে। সফটওয়্যার রিলেটেড একটি মিটিং হয়েছে, সামনে আরো একটি মিটিং হবে। তো এই সফটওয়্যার তৈরির কাজটা শেষ হলে আমরা আশা করছি আগামী শিক্ষাবর্ষ থেকে উপবৃত্তি আমরা চালু করতে পারবো। তবে এখানে একটু বলে রাখি যে আমরা পর্যায়ক্রমে আমরা শুরু করব আসলে স্বতন্ত্র ইবতেদায়ী থেকে, বিশেষ করে যে সকল মাদ্রাসা ইতিপূর্বে চালু ছিল সেখান থেকে, এবং পর্যায়ক্রমে এটাকে আমরা বিস্তৃত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এরপরে আসছে আমাদের এমফিল এবং পিএইচডি ডিগ্রিধারী শিক্ষকবৃন্দের সুযোগ সুবিধার বিষয়, তাদের ইনক্রিমেন্টের বিষয়। তো আমার কাছে মনে হয়েছে যে সাধারণ শিক্ষায় বা ওখানকার এমপিও নীতিমালায় যদি ইনক্রিমেন্টের বিষয়গুলো থাকে, তাহলে তো আমাদের এমপিও নীতিমালায়ও থাকা প্রয়োজন আছে। এটা আমি দেখার চেষ্টা করব। তবে এই আপনাদের এই ফোরামের বিষয়গুলো যদি আরেকটু আগে আমার কাছে আসতো, তাহলে হয়তো আমার জন্য আরেকটু সহজ হতো, কারণ ইতিমধ্যে আমরা বেশ সময় নিয়ে আমাদের এমপিও নীতিমালাটাকে আপডেট করার জন্য একটা পদক্ষেপ নিয়েছি এবং খসড়া চূড়ান্ত অবস্থায় আছে আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে। তারপরও আমি মনে করি ছোটখাটো দু একটি বিষয় এখনো হয়তোবা সচিব মহোদয়ের সাথে কথা বলে ওখানে ইনসার্ট করার সুযোগ হয়তো বা এখনো আছে। তো আমি যেহেতু আপনাদের সাথে আবারও বসবো, সেখানে আমরা আরো ডিটেইল আলোচনা করব। ইতিপূর্বে একবার বসেছি, আপনারা কিছু বিষয় ওখানে আপনারা লিখিতভাবে দিয়েছেন, হয়তোবা আরো পূর্ণাঙ্গভাবে আপনারা তৈরি করে আগামী 2 তারিখে আপনাদের সাথে যখন বসবো তখন আপনারা দিবেন। এবারে আমি আমার তরফ থেকে দু একটি অবজারভেশন আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আমরা হয়তো বৈষম্যের কথা বলছি, আমরা আমাদের মাদ্রাসা শিক্ষার ব্র্যান্ডিং ক্রাইসিসের কথা বলছি, আমরা আমাদের অধিকার পাওয়ার কথা বলছি, কিন্তু আমি একটু আপনারা কেউ আহত হবেন না, আমি একটু বিপরীত দিক থেকে বিষয়টাকে বিশ্লেষণ করার চেষ্টা করছি। কারণ হচ্ছে আমাকে আগেই বলেছি, আমাকে হলিস্টিক অ্যাপ্রোচে বিষয়গুলো দেখতে হয়। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি হওয়ার পরে গত বছর যখন আমরা অক্টোবরেই আমাদের ছুটির তালিকা দিলাম, সেখানে সাধারণ শিক্ষার সাথে মাদ্রাসার ছুটি 15 দিন কম ছিল, অর্থাৎ 15 দিন বেশি ক্লাস নেওয়ার বিষয় ছিল। যখন জানুয়ারিতে এসে সাধারণ শিক্ষার থেকে অর্থাৎ মাউশি থেকে ছুটির তালিকা দেওয়া হলো, সেখানে তারা যখন 15 দিন ছুটি বেশি দেখালো, তখন মাদ্রাসার বিভিন্ন তরফ থেকে আমাকে বিভিন্নভাবে ফোন করা হলো, সাংবাদিকদের জানানো হলো, সাংবাদিকরা প্রশ্ন করতে থাকলো, পত্রপত্রিকায় লেখালেখি হতে থাকলো। এরপরে আমরা যেটা করলাম, সাধারণ শিক্ষা অর্থাৎ মাউশির সাথে মিল রেখে।
স্যার মাফ করবেন, মাফ করবেন স্যার, এক সেকেন্ড। আমরা সম্মানিত সুধীদের জ্ঞাতার্থে একটু নোটিস করতে চাই। আমরা যেই জুম লিঙ্কে যুক্ত হয়েছি এটির ব্যাপ্তি 3 ঘন্টা। তবু আমরা আশা করি মোস্ট প্রবাবলি অনেক সময় এটা কন্টিনিউ করে, আদারওয়াইজ আমাদের যে একটি বিকল্প লিঙ্ক আছে সেখানে আমরা যদি কোনো কারণে কেটে যায় আমরা সেই বিকল্প লিঙ্কে যুক্ত হবে, সেটি অলরেডি অন করা আছে আমাদের আব্দুর রহিম মুকুল ভাইয়ের। জি, অনেক শুক্রিয়া। জি স্যার, প্লিজ কন্টিনিউ।
আচ্ছা, নর্মালি আপনার হাতে কতটুকু সময় আছে?
স্যার, আর 2 মিনিটের মধ্যে আমি আশঙ্কা করছি হয়তো কেটে যেতে পারে, কিন্তু আশা করছি কাটবে না আর কি স্যার। এটা ইন জেনারেলি কন্টিনিউই থাকে, কোনো কারণে যদি কাট অফ হয় আমরা বিকল্প লিঙ্কে যুক্ত হব।
কেটে গেলে কি দ্বিতীয় লিঙ্কে যেতে হবে না আগেরটাতেই?
না, দ্বিতীয় লিঙ্ক, আরেকটা লিঙ্ক 2 তে যেতে হবে আর কি স্যার। একই ইয়ের মধ্যে লিঙ্ক 2 তে দেওয়া আছে স্যার।
ও আচ্ছা, আচ্ছা। তো এরপরে আমি সবার মানে মাউশির সাথে সমান করে দিলাম ছুটি। এরপরে আমি যখন বিভিন্ন জায়গায় ভিজিটে যাই, চেষ্টা করি আশপাশের কিছু মাদ্রাসার শিক্ষকবৃন্দের সাথে মত বিনিময় করা। তো সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমরা যে ছুটি 15 দিন বাড়িয়ে দিলাম, মাউশির সাথে সমান করে দিলাম, আপনার কি খুশি? তারা বলেছেন হ্যাঁ হ্যাঁ আমরা খুশি। তখন আমি তাদেরকে প্রশ্ন করলাম যে সাধারণ শিক্ষার সাথে আপনার ধরেন দাখিলি যদি ধরি, দাখিলে আপনার 4টা বিষয় বেশি, তাদের 10টা সাবজেক্ট হলে আপনার 14টা সাবজেক্ট। আপনি পড়াতে চান তাদের সমান, একই সমান পড়াতে চান, একই সমান ছুটি চান, তাহলে এই 4টা অতিরিক্ত সাবজেক্ট আপনি কিভাবে কাভার করবেন? একজন অধ্যক্ষ কিংবা সুপার কিংবা শিক্ষক জবাব দিতে পারেননি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যেহেতু আমরা সবাই একই পরিবারের এখানে যুক্ত আছি, এটা আত্মসমালোচনার জন্য বলছি এবং নতুনভাবে চিন্তা করার জন্য বলছি। কারণ হচ্ছে সার্ভাইভাল অফ the fittest. আমাকে তো আমার শিক্ষার্থীদেরকে দিয়ে কিন্তু আমার অস্তিত্ব মনে রাখতে হবে। আমি যতই বড় শিক্ষক হই না কেন, যদি আমার আউটপুট আমি দেখাতে না পারি, তাহলে কিন্তু আমার অস্তিত্ব থাকবে না। কারণ হচ্ছে আমি আউটপুট কি দিচ্ছি সেটার উপর কিন্তু মূল্যায়ন হবে, এবং আমি যখন কিছু চাইবো সেটার দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বলা হবে যে এই যে যেমন ধরেন আমরা প্রতি মাসে 400 কোটি টাকার উপরে এমপিও বাবদ দিচ্ছি, মানে আমি দিচ্ছি, মানে আমি দিচ্ছি না, মানে সরকার দিচ্ছেন। যখনই আমি নূতন বাজেটের বিষয় এটার মধ্যে ইনভলভ হবে, নূতন কোনো বিষয়, যেমন ধরেন ইবতেদায়ীর উপবৃত্তির কথাই বলেন, কিংবা আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধার কথাই বলেন, কিংবা বাসা ভাড়া বৃদ্ধির কথা বলেন, স্বাস্থ্যের ভাতা বৃদ্ধির কথা বলেন, ওখানে তো বাজেট ইনভলভ। তো তখন তারা কিন্তু বলবে যে আমাদেরকে যে আউটপুট আপনারা দিচ্ছেন সেটা কতটুকু স্যাটিসফ্যাক্টরি, প্রত্যাশা অনুযায়ী আপনারা আউটপুটটা দিতে পারছেন কিনা। আপনারা অনেকেই হয়তো জানেন না যে এই বাজেটটা আনার জন্য অর্থ বিভাগের সাথে আমাদেরকে রীতিমতো টাগ অফ ওয়ারে যেতে হয়, রীতিমতো আমাদেরকে কি বলে মানে বাকযুদ্ধে নামতে হয়। সেখানে আমাদেরকে প্রমাণ করতে হয় যে আপনারা আমাদেরকে যে বরাদ্দ দিয়েছেন সেটা যথাযথভাবে আমরা ব্যবহার করেছি এবং আমাদের আউটপুট হচ্ছে এই। সেখানে এরকম একটা মিটিংয়ে ওই অর্থ বিভাগের একজন কর্মকর্তা দেখালেন যে আপনাদের এই যে সাধারণ শিক্ষায় শিক্ষক এবং স্টুডেন্ট রেশিও প্রায় 40-এর কাছাকাছি। তারা টার্গেট নেয় যে আগামী 5 বছর বা 10 বছরের মধ্যে এই রেশিওকে 30-এ নামিয়ে আনবে। আর আমাদের রেশিও দেখা গেল যে এখনই 20-এর নিচে, অথচ আমাদের এখনো অনেক পদ খালি। আপনার অধিকাংশ মাদ্রাসায় 30 to 40% পদ খালি। এইভাবে হিসাব করেও আমাদের রেশিও হচ্ছে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত হচ্ছে 20-এর নিচে। তো এই হচ্ছে অবস্থা। আপনার এই যে আমরা বলছি যে ফাজিল পর্যায়ে, কামিল পর্যায়ে আমাদের শিক্ষক বাড়াতে হবে, অবশ্যই এটা যৌক্তিক, কিন্তু সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে যে শিক্ষক আর শিক্ষার্থীর সংখ্যা সমান হলে তো হবে না। এই আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই, হয়তো কথা বেশি হয়ে যাচ্ছে, আমি জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে কিছুদিন আগে একটা প্রজেক্ট এসছে, এটা হচ্ছে নেক্সট জেন প্রজেক্ট, যেখানে এডিবি $300 মিলিয়ন দেবে। আপনাদের অনেকের সাথেই হয়তো আমি এটা শেয়ার করতে পারিনি। আমি সবসময় চেষ্টা করি মাদ্রাসার ন্যায্য হিস্সাটা যাতে এনশিওর হয়, নিশ্চিত হয়, সেই ব্যাপারে আমি সবসময় কিন্তু সোচ্চার থাকি। আমি মিটিং এ বলেছি, আপনারা 300 মিলিয়নের মধ্যে আমার মাদ্রাসার সংখ্যা যেহেতু ওয়ান থার্ড টোটাল প্রতিষ্ঠান, টোটাল প্রতিষ্ঠান যদি 33,000 হয়, এখানে আমার মাদ্রাসার সংখ্যা হচ্ছে 9,000। সুতরাং ওয়ান থার্ড বরাদ্দ আমাকে দিতে হবে। অর্থাৎ আমাদের জন্য $100 মিলিয়ন দিতে হবে মাদ্রাসা, কারিগরি মাদ্রাসা বিভাগের জন্য, আর শেডের জন্য থাকবে $200 মিলিয়ন। তখন তারা কি করলেন? তারা সুন্দরভাবে চলে গেলেন অন্য অন্য পরিসংখ্যানে। তারা দেখালেন যে আপনি তো বলছেন আপনার প্রতিষ্ঠান ওয়ান থার্ড, কিন্তু আপনার শিক্ষার্থী তো ওয়ান থার্ড না। আপনার এসএসসি তে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করে মাদ্রাসায়, আর দাখিল পর্যায়ে কতজন অংশগ্রহণ করে, আলিম পর্যায়ে সাধারণ শিক্ষায় কতজন করে, মানে এসএসসি এইচএসসি পর্যায়ে আর আলিম পর্যায়ে কতজন করে, এগুলো তো তো একটা তো ওয়ান থার্ড না। এই এই শুধুমাত্র শিক্ষার্থীর সংখ্যার দিক থেকে আমি ই করতে পারলাম না। তো যার ফলে তারা নিল 220 মিলিয়ন, আমাদেরকে দিল 80 মিলিয়ন। তারপরও আবার ইন্টারনালি আমি আমার মানে টাগ অফ ওয়ার আমি চালিয়ে গিয়েছি। ওখানে আমি বলেছি যে মাদ্রাসা সবসময় পিছিয়ে আছে, আর কারিগরি তো বিভিন্নভাবে বৈদেশিক বিভিন্ন অনুদান বা ঋণ পেয়ে থাকে, আমাকে বেশি দিতে হবে। তখন আমাকে দিয়েছে, মাদ্রাসার জন্য দিয়েছে $50 মিলিয়ন, আর কারিগরির জন্য দিয়েছে $30 মিলিয়ন। এবং এই 80 মিলিয়ন নিয়ে আমাদের একটা ডিপিপি হচ্ছে।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু চেষ্টা, আমার অন্তত আমার তরফ থেকে চেষ্টার ত্রুটি রাখছি না, কিন্তু যাদেরকে নিয়ে আমি আগাবো, আপনারা যাদেরকে নিয়ে আজকে এই মাদ্রাসা শিক্ষাকে এগিয়ে নেবেন, মানে আমি অত্যন্ত দুঃখের সাথে এবং ক্ষমা চেয়ে কথাটি বলবো, আমাদের প্রতিষ্ঠান প্রধান যারা আছেন বা শিক্ষক মণ্ডলী আছেন, তাদের অনেকেই কিন্তু এখনো পর্যন্ত অসচেতন আছেন যে আগামীতে তাদের কি হবে, আগামী 100 বছর পরে মাদ্রাসা শিক্ষার কি হবে, এটা নিয়ে অনেকেই ভাবছেন না। তা অনেকেই ভাবছেন যে আমি যেহেতু একবার এমপিওভুক্ত হয়েছি, এটা চলতে থাকবে, আমার পরে কি হলো এটা তো আমার দেখার বিষয় না। দুঃখিত, আমি বারবার বলছি যে এটা সবাই না, অনেকে আছেন, কিন্তু আমাদের সবাইকে একতাবদ্ধ করে কিন্তু মাদ্রাসার মূল লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেভাবে আগাতে হবে। আপনারা যেটা বলেছেন যে কারিকুলামের কথা, সিলেবাসের কথা, অবশ্যই এটা যৌক্তিক এবং এনসিটিবি থেকে ইতিপূর্বেও বলা হয়েছে যে মাদ্রাসার জন্য যেটা আছে এটা অ্যাকচুয়ালি আদৌ কোনো কারিকুলাম নয়, এটা হচ্ছে অনেকটা মেকশিফট প্রজেক্টের মতো, অনেকটা সিলেবাস তৈরি করার মতো জিনিস, যেটা অ্যাকচুয়ালি কারিকুলাম বলতে যা বোঝায়, মানে একটা সিলেবাস তৈরির যে ফ্রেমওয়ার্ক, আসলে এটা কিন্তু সেটা না। এখন এটা কিভাবে হবে? এখন যদি বিভিন্ন জন শুধু আমরা চিৎকার করে বলতেই থাকি যে আমাদের সিলেবাসটি সরি আমাদের কারিকুলাম সংশোধন প্রয়োজন, আপডেট করা প্রয়োজন, মাদ্রাসার উপযোগী করা প্রয়োজন, এটা শুধু বলে গেলে হবে না, আমাদেরকে যথাযথভাবে অগ্রসর হতে হবে। কিরকম? সেটা হচ্ছে আপনারা জানেন যে টেক্সট বুক বোর্ড কিন্তু বসে নেই, তারা যেহেতু তাদেরকে প্রতি বছর নির্ধারিত সময়ের মধ্যে পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে দিতে হয়, তাদের এই বিষয়ে সবসময় কিন্তু কার্যক্রম চালিয়ে যেতে হয়। আপনারা জানেন যে মাদ্রাসার শিক্ষক মণ্ডলীকে নিয়ে তারা প্রায়শ বিভিন্ন সেমিনার করছে, মিটিং করছে। আপনাদের তাদের সাথে কিন্তু সমন্বয় রাখতে হবে। বোর্ড থেকে তাদের মনোনয়ন দেয়, বোর্ডের সাথেও যোগাযোগ রাখতে হবে। যাদেরকে বোর্ডে মনোনয়ন দিচ্ছে তাদের কাছে আপনাদের মতামতগুলো শেয়ার করতে হবে, তাদের কনভে করতে হবে, যাতে তারা ওই যথাযথ ফোরামে গিয়ে এই বিষয়গুলো বলতে পারে, যাতে এটা লিখিতভাবে, লিখিত ফরম্যাটে এনসিটিবির মাধ্যমে চলে আসে। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনারা যে পরিশ্রম করছেন, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, যে ইনিশিয়েটিভ নিয়েছেন, আপনাদের নির্ধারিত সময়ের বাইরেও যেভাবে সময় দিচ্ছেন, পরিশ্রম করছেন, সেটা যেন সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন, মানে সেটা যাতে একটা ফ্রুটফুল রেজাল্ট বয়ে আনে, এটার জন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম যে যথাযথ প্রক্রিয়ায় সামনে অগ্রসর হওয়া, মানে বিচ্ছিন্নভাবে এবং বিশৃঙ্খলভাবে আগালে কিন্তু লক্ষ্য উদ্দেশ্য হাসিল হবে না। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবসময় আপনাদের যৌক্তিক দাবির জন্য আমাকে আপনাদের পাশে পাবেন, এ ব্যাপারে আপনাদেরকে নিশ্চয়তা প্রদান করছি। আপনারা জানেন যে এই গত যে নূতন কারিকুলামটি ছিল, সেই কারিকুলামে মাদ্রাসার বিষয়ে অনেকেই অনেকভাবে প্রতিবাদ করেছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে করেছেন, কিন্তু আমি আমার অবস্থান থেকে যেটা করেছি, অন্তত একটা জায়গায় কিন্তু আমি আপোষ করিনি। সেটা কি? সেটা হচ্ছে যে মাদ্রাসার যে বিশেষায়িত বিষয়গুলো আছে সেখানে হাত দেওয়া যাবে না, সেটাকে সম্পূর্ণ রেখে অন্য বিষয়গুলোকে কিভাবে সমন্বয় করা যায় সেটার একটা প্রস্তাবও আমি লিখিতভাবে আমাদের মন্ত্রণালয়ে দিয়ে রেখেছি। যদিও এখন এই মুহূর্তে হয়তোবা এটা আপাতত প্রয়োজন নেই, যেহেতু ওই নতুন কারিকুলামটি স্থগিত হয়েছে। এখন আপনাদের যেটা করণীয় কারিকুলাম বিষয়ে, সেটা হলো এনসিটিবি যে এই ওয়ার্কশপগুলোর আয়োজন করছে, সেখানে যে আপনাদের প্রতিনিধিরা যারা যাচ্ছেন তাদের সাথে সমন্বয় রাখা এবং যেটা করলে ভালো হবে এই সেই কারিকুলামের খসড়া বলেন যাই বলেন এগুলো তাদের সাথে শেয়ার করা, যাতে তারা ওই ওয়ার্কশপে এই বিষয়গুলো এনসিটিবির সাথে শেয়ার করতে পারেন এবং যথাযথ ফোরামে উপস্থাপনের মাধ্যমে এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। তো যাই হোক, আজকে আমি আর বেশি বক্তব্য বাড়াচ্ছি না, অনেক কথা বলে ফেলেছি। আমার কথায় ভুল ত্রুটি হলে এবং কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আগামীতে আরো আপনাদের সাথে আলাপ হবে এবং আপনাদের যৌক্তিক যে দাবি দাওয়াগুলো আছে, আমার সাধ্যের মধ্যে যেগুলো আছে সেগুলো নিয়ে অবশ্যই আমি সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়রান।